হোলির দিনে কি কি রান্না হচ্ছে? আজকে হোলির দিনে রান্না হচ্ছে
ভেটকি মাছের কাঁটা দিয়ে বাঁধাকপি।
হ্যাঁ, আর এখানে ভাত না, ভাতের জল ফুটছে দেখো।
এটা ভাত হচ্ছে, চাটনি হচ্ছে, খাসির মাংস পিস করে খাওয়া হয়ে গেছে, আবার হবে খাওয়া।
এই দেখো মটন,
মুরগির মাংস,
ও চিকেন। যে মটন খায় না সে চিকেন খাবে। এই যে চিকেন ঢাকা দেওয়া আছে, এই টমেটো রাখা আছে, চাটনি হবে। আর এখানে এই যে দিদিভাই গান করছে, রসুন ছুটছে।
চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, সঙ্গ ছাড়া করে আমার করবি আমার কি, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি। জানি না তো রাত কাটালো কালা আমার সাথে, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি।
কিছু বলবে?
কি বলবো বলো? কিছু বলার নাই। কি এত ছবি তুলে যাচ্ছে, দেখি কেমন ছবি তুলেছে আমার।
ছবি তুলছি না, এটা লাইভ ভিডিও হচ্ছে।
কোথায় আমি?
Live video.
হ্যাঁ কোথায় আমি কোথায় দেখা যাচ্ছে না তো।
হ্যাঁ, তুমি পরে দেখতে পাবে।
जुदाई का मौसम, दो पल का मेहमान, ऐसे न जाएगा अंधेरा, क्यों ना थमेगा तूफान, से ना मिलेगी मंजिल प्यार की, है मेरे हम सफर एक तरह इंतजार, तुम सदाई दे रही हो मंजिल प्यार की। গান। আমি একটা ছড়া করব, তখন তুমি এইটা ভিডিও করবে। ছড়া পড়বো রবীন্দ্রনাথের। ছিল মন, ছিল মর্ম বেদনা অন্ধকারে, জনম গেল সঙ্গীত শূন্য বিষণ্ণ, সঙ্গী রিক্ত চির দুঃখ পাতি শয়ন পাতি। সুন্দর হে, সুন্দর হে বড়মাল্য শুভ আলোকে, এ বধূ কোন আলো লাগলো চোখে, লাগলো চোখে বধূ।
রূপা, দেখো তো কেমন হয়েছে।
হ্যাঁ ও বাবা, আমি খাবো না কাকি, পেট ভরে গেছে।
কি দিয়েছে?
ওই ইয়ে নীলুকে দিয়ে পাঠাও, নীলু দেবে বাঁধাকপি।
কি এটা? ও বাঁধাকপি হয়ে গেছে।
আমি খাবো না গো, আমার পেট মেট ভর্তি। তুমি খেয়ে দেখো।
কি করে কাটতে হয় সেটা খুঁজে পাচ্ছি।
বিপদের আপদে সংসারে।